শনিবার তৃতীয় মোদী সরকারের দ্বিতীয় বাজেটে সকলেরই প্রধান নজর ছিল আয়করের উপর। এই নিয়ে টানা আটবার বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী nirmala sitaraman। এবার প্রধানমন্ত্রীও ইঙ্গিত দিয়েছিলেন, এবার বাজেট হবে মধ্যবিত্ত, যুবা ও নারীর ক্ষমতায়নের কথা মাথায় রেখে। তাই আয়কর ছাড় নিয়ে প্রতি বছরের মতো এবছরও উৎসাহ ছিল আম আদমির। এবারে বাজেটে ছটি ক্ষেত্রকে সংস্কারের দিকে নজর দেওয়া হয়েছে। সেগুলি হল কর সংস্কার, বিদ্যুৎ সংস্কার, নগরোন্নয়ন, খনি, ব্যাংকিং এবং রেগুলেটরি সংস্থার। আগামী সপ্তাহে আসছে নতুন আয়কর বিল। প্রবীণদের জন্য বড় ঘোষণা করা হলো বাজেটে। পঞ্চাশ হাজার থেকে বেড়ে এক লক্ষ টাকা পর্যন্ত আয়করে ছাড় মিলবে। প্রবীণদের জন্য এটা নিঃসন্দেহে সুখবর। দু লক্ষ চল্লিশ হাজার বেড়ে টিডিএসে ছ লক্ষ পর্যন্ত ছাড় দেওয়া হলো। নতুন বিলে আয়কর কাঠামো আরও সরল করা হবে, এই আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেই সঙ্গে ওল্ড রেজিমি ও নিউ রেজিমির ক্ষেত্রে, অর্থাৎ পুরনো আয়কর কাঠামো অর্থাৎ ওল্ড রেজিমি যে কর দেওয়া যেত তাতে বার্ষিক আড়াই লক্ষ টাকা অবধি আয়ে কোনো কর দিতে হতো না। তারপর বার্ষিক আড়াই থেকে পাঁচ লক্ষ টাকা অবধি আয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ কর দিতে হতো। বার্ষিক পাঁচ থেকে দশ লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে কুড়ি শতাংশ এবং বার্ষিক দশ লক্ষ টাকার বেশি আয়ের ক্ষেত্রে তিরিশ শতাংশ কর দিতে হতো। এছাড়াও নতুন ব্যবস্থা অর্থাৎ নিউ রেজিমিয়ে কর দেওয়া যায়, সেখানে বার্ষিক তিন লক্ষ অবধি আয়ে কোনো কর দিতে হয় না, তবে তার উপর আর কোনো কর ছাড় নেই। বার্ষিক তিন লক্ষ এক টাকা থেকে সাত লক্ষ টাকা অবধি আয়ে পাঁচ শতাংশ কর দিতে হতো। বার্ষিক সাত লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা আয়ে দশ শতাংশ এবং বার্ষিক দশ লক্ষ এক টাকা থেকে বারো লক্ষ টাকা অবধি আয়ে পনেরো শতাংশ এবং বারো লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা অবধি আয়ে কুড়ি শতাংশ এবং বার্ষিক পনেরো লক্ষ টাকার বেশি আয়ে তিরিশ শতাংশ কর দিতে হতো। এবার বাজেট পেশের আগেই শুক্রবার Narendra Modi বলেছিলেন, প্রার্থনা করব মা লক্ষ্মী গরিব এবং মধ্যবিত্তদের ওপর সদয় হবেন। শনিবার নির্মলার বাজেটে সেই সম্ভাবনাই হলো সত্যি। এদিন বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেন, সরকারি ও বেসরকারি সংস্থার বেতনভোগীদের বছরে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয় শূন্য রাখা হয়েছে করের পরিমাণ। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো রকম কর। দু হাজার চব্বিশ সালে পূর্ণাঙ্গ বাজেটে নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করেন নির্মলা। তবে এবার সেই কাঠামোর কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ বেতনভোগীদের ক্ষেত্রে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো রকম কর। অন্যদিকে এবারের বাজেটে প্রবীণদের জন্য বড় ঘোষণা করা হয়েছে।
খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।